Durgapur marathon five K দু হাজার ছাব্বিশ, Durgapur marathon five K দু হাজার ছাব্বিশ দুর্গাপুরের জাংশন মল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে গেল।
শিল্পাঞ্চল দুর্গাপুরে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী রবিবাসরীয় সকালটা শুরু হলো একটু অন্যরকমভাবে। দুর্গাপুর ম্যারাথন দু হাজার ছাব্বিশ, run for diabetes, run for environment. Lions Club of দুর্গাপুরের উদ্যোগে গত দু বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে দুর্গাপুর ম্যারাথন দু হাজার ছাব্বিশ। এবছর তৃতীয় বর্ষে পদার্পণ করল দুর্গাপুর ম্যারাথন দু হাজার ছাব্বিশ। এক নতুন উদ্দীপনায় দুর্গাপুরের সিটি সেন্টারের জংশন মল দুর্গাপুর প্রাঙ্গণ থেকে মোহনবাগান fan club, D S M S group of institution এবং দুর্গাপুর জংশন মল কর্তৃপক্ষের যৌথ উদ্যোগে আয়োজন করা হয়েছিল দুর্গাপুর ম্যারাথন দু হাজার ছাব্বিশের। স্বাস্থ্যই সম্পদ, এই বার্তাকে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে সুস্থ শরীর, সুস্থ মন ও প্রাণোজ্জ্বলভাবে বেঁচে থাকার জন্য শিল্পাঞ্চলের প্রায় প্রতিটি রাস্তায় ভোরের আলো ফোটার আগেই দলে দলে মানুষজন যোগদান করলেন এই দুর্গাপুর ম্যারাথন দু হাজার ছাব্বিশে। শিল্পাঞ্চল দুর্গাপুরের বহু মানুষ মধুমেহ রোগ বা ডায়াবেটিসের শিকার। এই মারণ রোগ ডায়াবেটিসকে নির্মূল করার লক্ষ্য নিয়ে এবছর দুর্গাপুর লায়ন্স ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে দুর্গাপুর ম্যারাথন দু হাজার ছাব্বিশ রান ফর ডায়াবেটিস দৌড় প্রতিযোগিতা। দুর্গাপুর শিল্পাঞ্চলের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের জংশন মলের সামনে থেকে আটই ফেব্রুয়ারি শুরু হয় পাঁচ কিলোমিটারের ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। তার আগে জুম্বা পরিবেশন ছিল চোখে পড়ার মতো। মূলত ডায়াবেটিস রোগকে নির্মূল করার লক্ষ্যে উদ্যোক্তাদের তরফে এদিন জানানো হয়, সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে খেলাধুলো ও শরীরচর্চার মাধ্যমে এই রোগকে নির্মূল করা সম্ভব। আর এই লক্ষ্য পূরণেই ম্যারাথন দু হাজার ছাব্বিশের আয়োজন। সমাজের বিভিন্ন স্তরের মানুষজনেদের সাথেই এদিনের ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন বিশিষ্ট অভিনেত্রী ঋতুপর্ণা বসাকও। এই ধরনের সামাজিক ও ক্রীড়া উদ্যোগ দুর্গাপুরের মতো শিল্পনগরীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এই ম্যারাথন আয়োজনের পরিকল্পনাও রয়েছে। খেলাধুলো শুধুমাত্র প্রতিযোগিতা নয়, এটি শৃঙ্খলা, একতা ও সুস্থ সমাজ গঠনের এক অন্যতম মাধ্যম হয়ে উঠেছে বর্তমান সময়। এদিন প্রায় হাজার জন প্রতিযোগী প্রতিযোগিনী অংশ নিয়েছিলেন এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতায়। এছাড়াও সংস্থার উদ্যোগে এই বছরের এই ম্যারাথন দৌড়ের জন্য কোনো রকম প্রবেশ মূল্য নেওয়া হবে না, এমনটাই জানানো হয়েছিল এবং সেই মতো এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার প্রস্তুতিও নেওয়া শুরু হয়ে গিয়েছিল বহু আগে থেকেই।
যে কোনো বয়সের মানুষজনেরাই এই দৌড়ে অংশগ্রহণ করতে পারবেন এমনটাও জানানো হয়েছিল উদ্যোক্তাদের তরফে, আর ঘটল তেমনটাই। আগামী প্রজন্মকে সুস্থ শরীর ও সুস্থ মনের গঠনের লক্ষ্যে এই ম্যারাথন দৌড় অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে জানিয়েছেন উদ্যোক্তারা। দুর্গাপুর শহরের ক্রীড়াপ্রেমী মানুষজনদের মধ্যে ইতিমধ্যেই এই ম্যারাথন দৌড়কে ঘিরে ব্যাপক উৎসাহ তৈরি হয়েছিল গত কয়েকদিনে, আর সেই বাঁধ ভাঙা উচ্ছ্বাসের প্রতিচ্ছবি আরও একবার নজরে এলো দুর্গাপুর ম্যারাথন ফাইভ কে এর বাস্তব চিত্র সকলের সামনে ফুটে ওঠায়।
প্লিজ। শুরু হচ্ছে প্লিজ। শুরু হচ্ছে Durgapur Marathan five K twenty twenty-six। আমাদের সম্মানীয় অতিথিরা এই মুহূর্তে তারা ফ্ল্যাগ দিয়ে স্টার্ট করবেন। ধীরে ধীরে সবাই, ধীরে ধীরে। এই তো দাদা রেডি, দাদা সবাই রেডি, আমরাও রেডি আছি। Ready Asansol police and traffic. So start করছি আমরা। আপনাদের কোনাটা ছেড়ে দিন ম্যাডাম, ঢুকে যান, ঢুকে যান, ছেড়ে দিন। Five, four, three, two, one and start. আমাদের আজকের এই অনুষ্ঠান।